আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ছোট্ট মামনি মিষ্টি বানাচ্ছে, তো আর দেখে থাকতে পারলাম না, চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এত কষ্ট করে আমার মামনিটা মিষ্টি বানাচ্ছে, তো মিষ্টি বানানো কেমন হচ্ছে আপনারা একটু লাইক কমেন্টস করে জানাবেন।
মিষ্টি তৈরি করার জন্য দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ নেওয়া হয়েছে এবং বড় এক চামচ পরিমাণ ময়দা নেওয়া হয়েছে। এর সাথে গুড় এবং পরিমাণ মতো চিনি নেওয়া হয়েছে। প্রথমে গুঁড়ো দুধটাকে ভালো করে জাল করে ছানায় পরিণত করা হয়েছে। এরপর ছানার মধ্যে এক চামচ পরিমাণ ময়দা দিয়ে এবং ঘি দিয়ে ভালো করে ময়ান করে একটা মণ্ড তৈরি করা হয়েছে। এর মধ্যে বাটার এবং ঘি দুটোই দেওয়া হয়েছে।
এক চামচ পরিমাণ ময়দা দিলাম।
ভালো করে ময়ান করে মণ্ড তৈরি করার পর হাতের মধ্যে নিয়ে ছোট ছোট গোল গোল করে মিষ্টির দলা তৈরি করা হলো। এরপর গুড় এবং চিনিটাকে একসাথে জাল করে রস তৈরি করা হলো। তৈরি করা ছোট ছোট মিষ্টির গোলাগুলো রসের মধ্যে দিয়ে দেওয়া হলো এবং অল্প আছে আস্তে আস্তে নাড়াচাড়া না করে গোলাগুলোকে সিদ্ধ করা হলো। খুব সুন্দর ফুলে উঠেছে এবং মিষ্টি তৈরি হয়েছে। চুলার আঁচ বন্ধ করে দিতে হবে এবং ঠান্ডা হলে খুব সুন্দর সুস্বাদু রসালো রস রসে টইটম্বুর মিষ্টি হয়ে যাবে। কত সুন্দর সফট এবং সুন্দর মিষ্টি হয়েছে দেখুন। এর আগেও আমরা মিষ্টি বানিয়েছি, তবে তার মধ্যে আমরা বেকিং পাউডার অ্যাড করেছিলাম, কিন্তু এই মিষ্টির মধ্যে আমরা বেকিং পাউডার দেইনি, কারণ বেকিং পাউডার দিলে মিষ্টির স্বাদ কমে যায়। কিন্তু বেকিং পাউডার ছাড়াও আমাদের মিষ্টি খুব সুন্দর সফট হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুলেছে। দেখুন কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও অনেক স্বাদ হয়েছে। আপনারা খেলে বুঝতে পারবেন আসলে কতটা মজা হয়েছে। খুব সুন্দর স্মেল আসছে, হ্যাঁ, মনে হচ্ছে যে আসলে আরও খাই। খুব সুন্দর রসে টইটম্বুর রসগোল্লা হয়েছে, খুব সুন্দর স্মেল আসছে এবং খেতেও খুব স্বাদ হয়েছে। আসলে খেজুরের গুড়ের রসের তৈরি রসগোল্লা যে এত টেস্ট, এই প্রথম বুঝতে পারলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।